মুখ্যমন্ত্রী চোর, তিনি চুরি করেছেন, তার মন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রীকে দায়ী নিতে হবে না? তাহলে তাকে চোর বলবো না কি বলবো? মুখ্যমন্ত্রী যদি চোর না হয়, আমাদের যদি চাকরিহারাদের, যোগ্য চাকরিহারাদের মুখ্যমন্ত্রী, তিনি আজকে আমাদের সঙ্গে আলোচনায় বসেন।
নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় যে ছবি ঠিক রয়েছে এই মুহূর্তে বিধানসভা অভিযান, যোগ্য চাকরি প্রার্থীদের যে অভিযান, তাদের একটাই দাবি, মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং তা অবিলম্বে করতে হবে। বিধানসভার হস্তক্ষেপ চাইছে, তাই তারা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ঠিক বিধানসভার উদ্দেশ্যে এই মুহূর্তে মিছিলের ছবি। অসংখ্য যোগ্য চাকরি প্রার্থী, নাগরিক সমাজ কিন্তু এসে এই মিছিলে যোগ দিয়েছে। দীর্ঘ সুদীর্ঘ লাইন মিছিলের সামনে মহিলা শিক্ষিকারা রয়েছে এবং সর্বত্র যে শিক্ষা দুর্নীতির আঁচ উঠেছে সেই শিক্ষা দুর্নীতির প্রতিবাদেই কিন্তু বিধানসভা অভিযান আজ ষোলোই জুন।
আমরা বিশ্বাস করলাম যে এই গভর্নমেন্টের আবার পরীক্ষা আমরা বসবো এবং আমাদের নিজের যোগ্যতা আমরা চাকরিও পাবো, কিন্তু এই যে নেক্সট যে এক্সাম দিয়ে পরীক্ষায় বসবো, আবার যে গভর্নমেন্ট এই অযোগ্যদেরকে পরীক্ষায় বসার সুযোগ করে দিচ্ছে, তার মানে আবার প্যানেল বাতিল হবে। তাহলে সরকারি পরীক্ষা যদি স্থায়িত্ব না থাকে, তাহলে আমাদের মতো যে মেধা ভিত্তিতে যে সকল শিক্ষক শিক্ষিকা চাকরি পাচ্ছে, কিংবা এই মেধা স্টুডেন্ট গুলো তাদের ভবিষ্যৎ, পরবর্তী প্রজন্ম, আমাদের জেনারেশন, এবং এইভাবে সমাজ থেকে যদি আমরা বঞ্চিত হয়ে যাই, তাহলে শিক্ষা মুখ থুবড়ে পড়ে যাবে। যেখানে শিক্ষা স্বাস্থ্য ভেঙে পড়ে, সেখানে সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না।
মুখ্যমন্ত্রীকে কি দায়ী করেন?
সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী দায়ী।
তিনি তো বলছেন আমি তো শিক্ষামন্ত্রী।
দেখুন, উনি তো জনগণের নির্বাচিত এবং জনগণের মনোনীত মুখ্যমন্ত্রী, জনগণের এবং রাজ্যের উন্নয়নের জন্যই উনি ওই গদিতে বসেছেন। উনি বলেন যে দুশো বিধানসভায় যেখানে দুশো চুরানব্বইটা সিট, উনি বলেন একটাই পোস্ট, বাকি সব ল্যান্ড পোস্ট। তাহলে উনি যদি মেন পোস্ট হয়, তাহলে ওনাকে না জানিয়ে কি করে এত দুর্নীতি কি করে হয়? কারণ এর আগে যখন এসএসসি চেয়ারম্যান ছিলেন, জেনার আন্ডারে এত দুর্নীতি হয়েছে, তখনও কিন্তু মুখ্যমন্ত্রী উনি ছিলেন। তাহলে উনি যদি বলেন আমি দায়ভার নেবো না, তাহলে দায়ভার কে নেবে? সম্পূর্ণরূপে দায়ভার আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি।
টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, এটা আপনি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করবো না কেন? কারণ টাকার বিনিময়ে চাকরি কিছু বিক্রি সব নয়। ছাব্বিশ হাজারে ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি হয়নি। কিছু সংখ্যক শিক্ষক টাকার বিনিময়ে তাদেরকে চাকরি বিক্রি করেছে এই সরকার এবং সরকারে থাকা মন্ত্রীরা, যার কারণে পুরো প্যানেলটা আজকে বাতিল হলো। পুরো ছাব্বিশ হাজার নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালে, পুরো ছাব্বিশ হাজারে আজকে চাকরি গেল। সম্পূর্ণ দায় এই গভর্নমেন্টের।
আমি একজন যোগ্য গ্রুপ ডি কর্মী। আমরা গত এপ্রিল মাসে বেতন পেয়েছি। এপ্রিল মাসের পর আজকে হয়ে গেল জুন মাস, আমরা প্রায় তিন মাস বেতন পাইনি।
আপনাদের ভাতার কথা মুখ্যমন্ত্রী বলছেন।
আপনি এই যে ভাতা, এটা ভাতা নয় ভাঁওতা। কারণ উনি নিজেও জানেন আমাদের এই যোগ্য অযোগ্যকে একসঙ্গে গুলিয়ে দিয়ে উনি ভাতাকে ভাঁওতা করে দিয়েছেন। কারণ এটা এই আপনাদের মাধ্যমে আমরা সমাজকে জানাতে চাই, আমাদেরকে যোগ্য অযোগ্য এক একসঙ্গে মিশিয়ে দিচ্ছে। আমাদের তিন হাজার তিনশো তিরানব্বই জন, ছ হাজারের মধ্যে তিন হাজার তিনশো তিরানব্বই জন আমরা যোগ্য নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি এবং ডি। মুখ্যমন্ত্রী কি করেছেন, সেই অযোগ্যদের কাছ থেকে পয়সা বা সুপ্রিম কোর্টের রায়ে যে টাকা ফেরতের কথা হয়েছিল তা না করে যোগ্য অযোগ্যকে উভয়কে একসঙ্গে গুলিয়ে দিয়ে আমাদেরকে একটা ললিপপ ধরিয়ে দিয়েছেন এবং সমাজের কাছে প্রকাশ হয়েছে আমরা নাকি ভাতা পাচ্ছি। আমরা কোনো রকম কোনো ভাতা পাচ্ছি না। আমরা ভাতা নেব কেন? আমরা আমাদের যোগ্য হিসাবে চাকরিতে আমাদের পুনর্বহাল চাই। এটাই আমাদের আমাদের আবেদন, আমাদের দাবি। একই পদে আমরা একাধিকবার পরীক্ষা দেবো কেন? ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে এমন কি কোথাও আপনারা দেখাতে পারবেন যে একই পদের জন্য একাধিকবার পরীক্ষা দিতে হবে?
আপনি কি মনে করেন যে সরকারি মদতে দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে চাকরি বিক্রি হয়েছে?
অবশ্যই দুর্নীতির তো মেন মাথা তো আমাদের মুখ্যমন্ত্রী। ওনার ওনা উনি সবই জানেন। উনি যখন ভোটে প্রচার করেন যে আমি সমস্ত সিটে আমি একা, তাই আমি একজন, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে আমি, তাহলে দুর্নীতি যখন হয়েছে তার দায় ওনাকেই নিতে হবে এবং ওনাকে সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের যে বাইশ লক্ষ এমআর সিট প্রকাশ করে যোগ্যদের পুনরায় চাকরিতে সবেতনে ফেরত আনতে হবে।
ওরা চাইলে কিন্তু ডিপ ওয়েবে ঢুকে করে দিতে পারে, করে দিতে পারে, এইটুকুই আর কি। আমি চাইছি যে ওদের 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 দাবি অন্তত বিধায়করা শুনুক, তারা শুনে তারপরে রাজ্য সরকারের সাথে যা বলার, আপনার শাসক দলের লোকেদের কারোর বুকের পাটা নিয়ে একটা কথা বলুন, হ্যাঁ, কোনো কোনো রাজ্যেই নেই, এখানেও নেই।
স্যার, রাজ্য সরকার রাজ্য সরকার বারবার সুপ্রিম কোর্টের অর্ডারের কথা বলছে যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই মতো আমাদের চলতে হবে, আমরা কিছু করতে পারবো না।
না না, সুপ্রিম কোর্ট যে নির্দেশটি দিয়েছে সেই নির্দেশটি উত্তক্ত হয়ে বীতশ্রদ্ধ হয়ে দিয়েছে যে পুরো প্রসেসটা আপনারা এমনভাবে গুলিয়ে ফেলেছেন, এমনভাবে পচিয়ে ফেলেছেন যে আর কোনো উপায় নেই নতুন পরীক্ষা ছাড়া, সেটা সুপ্রিম কোর্টের বক্তব্য। কিন্তু সাথে সাথে এই যে গোয়েন্দা এজেন্সিগুলো এত লোককে ধরেছে, এত লোককে করেছে, তাদের কই কারোর তো একটা চার্জশিট হচ্ছে না, তারা তাদের তো চার্জশিট হচ্ছে না, কেন? সুপ্রিম কোর্টকে কিনতে পারে? সুপ্রিম কোর্টের সামনে এরা একটা নাটক দেখাচ্ছে, আমরা রিভিউ পিটিশনে যাচ্ছি। আমি নাটক এই জন্যই বলছি যে আজ অব্দি রিভিউ পিটিশন কিছু জিতেছে বলে আমার জানা নেই। একজন জজের কাছে গিয়ে বলবেন যে মহামান্য জজ, আপনি ভুল করেছেন, হ্যাঁ, কিন্তু সেই জজই তো নেই, জাস্টিস খান্নাই তো নেই। জাস্টিস খান্নার জায়গায় যিনি আছেন তার কাছে গিয়ে যদি বলা হয় আপনার আগে যিনি ছিলেন তিনি ভুল করেছেন, তিনি ভদ্রলোক হলে বলবেন তেনার ব্যাপারটা তেনার ব্যাপার, এবার আগের আগের কথায় না বলুন। আমি সেই জন্যই বারবার বলেছি যে সংবিধানের আরেকটি ধারা আছে যেখানে ক্ষমা ঘেন্না চেয়ে পুরো সম্পূর্ণ ন্যায়, কমপ্লিট জাস্টিস তারা চাইতে পারে। রাজ্য সরকারের উচিত ওই কমপ্লিট জাস্টিস প্রভিশন সেই প্রভিশনে যাওয়া।
মুখ্যমন্ত্রী বলছেন অযোগ্যদের কেন অযোগ্য বলা হচ্ছে, অন্য ডিপার্টমেন্টে পাঠাবে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
কি আর বলবো, এটাতে আমার কিছু বলার নেই।
প্রিয় সাথীগণ, আমি বেশি কিছু বলবো না, সময় নষ্ট করবো না।
একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের প্রত্যেকটা, আমি তো শিক্ষক শিক্ষিকা, আমরা যাই হই, আমি তো পশ্চিমবঙ্গবাসী, তিনি তো রাজ্যবাসী, আমাদের অভিভাবিকা তিনি, আমাদের প্রত্যেকের দায়িত্ব তার।
আমি হুগলি থেকে আগত হুগলি জেলার, আমার নাম সুব্রত ঘোষ। আমি দু মিনিটে কথা বলতে চাই, যেটা মিডিয়ার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী যেন শুনে নেয়। এই কথা আগে কখনো চাকরি প্রার্থী আন্দোলন উচ্চারণ করিনি, সেই কথাটা আমি ধীরে ধীরে বলবো।
সেইখানে তিনি যদি আজকে বলেন যে যোগ্যদের অযোগ্য, যোগ্যদের এই অবস্থায় পরীক্ষা দিতে আবার যোগ্য, আমরা সাত বছর পর শুধু আমাদের সততার, আমাদের যোগ্যতার প্রমাণ বারে বারে দিয়ে যাব, অথচ অযোগ্য যারা সেবারও পরীক্ষা দেয়নি, পরীক্ষায় বসে ফাঁকা ওএমআর রেখে এসছে, পরীক্ষায় পাশ না করে নাম্বার বেশি পেয়ে এসছে, তাদেরকে তিনি বলছেন অন্য ডিপার্টমেন্টে চাকরি দেব।
তার বাদে বলবো, এই যে নিকাচ্য সরকার চাকরি পেতে গিয়ে আমাদের আন্দোলন করতে হয়েছিল, বছরের পর বছর পরীক্ষা বন্ধ রেখেছিল, তারপর এক আন্দোলন পরীক্ষা হয়ে যাওয়ার পর কাউন্সিলিং হলো, একের পর এক ভাঙাচাপি করতে গিয়ে কাউন্সিলিং শুরু হয় না, তার জন্য এক আন্দোলন, কাউন্সিলিং প্রথম হয়ে যাওয়ার পর দ্বিতীয় জন্য আন্দোলন, তৃতীয় পর তৃতীয় জন্য আন্দোলন, তৃতীয় পর চতুর্থ জন্য আন্দোলন।
এটাতে আমার মানে কিছু বলার নেই। আর এত এই লজ্জা আমরা কোথায় রাখবো বলুন তো, কোথায় রাখবো?
এইভাবে আন্দোলন করে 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 আমাদের হাড় বাটি নিয়ে দিয়েছে এই মাননীয় মুখ্যমন্ত্রী।
অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন এবং প্রকাশ্যে, প্রকাশ্যে উনি অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছেন। আর কিছু বলার নেই আমাদের, কি আর বলবো।
প্লাস তার কমিশন, তার সমস্ত কিছু যে সমস্ত সরকারি আধিকারিকরা আছে তারা আর আজকে আমাদের রাজপথে এসে দাঁড় করিয়ে দিয়েছে চাকরি পুরো প্যানেল ক্যান্সেল করে।
আজ আমি পরীক্ষা দিয়ে আবার পাস করি না করি, পরীক্ষা এই এসএলএসটি টু যারা দেবে, ফ্রেশ ক্যান্ডিডেটদের কথাই যদি ধরি, এসএলএসটি টু যারা দেবে তারা কি এই যে গ্যাজেটটা বেরিয়েছে, এই গ্যাজেটটাই তো অপরিষ্কার, দুর্নীতি এবং ভুলে ভর্তি একটা গ্যাজেট।
আমি এই মিডিয়ার মাধ্যমে মমতা ব্যানার্জিকে জানান দিতে চাই, এটা আমাদের লাস্ট কথা। আপনি ছ হাজার চোরকে বাঁচাতে চাইছেন, তার থেকে কিন্তু সংখ্যাটা আমাদের বেশি, উনিশ হাজার।
আপনার কি মনে হয় না যে শিক্ষক পেশায় একটা কালির দাগ লেগে গেল? আমি বলছি এ কারণে যে স্কুলে বা তা আপনার কিছু ছাত্রছাত্রী রয়েছে, তার পরিবার রয়েছে, তাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এ সত্যি যোগ্য তো বা অযোগ্য না কি, কার হাতে আমার।
আপনি হয়তো ওই ভোটের রাজনীতি করতে চান, উনিশ হাজার আপনার কাছে আগে ছিল, ছেলে, তারা সব ছেলে না ছ হাজার এই ছেলের জন্য আপনার মন চাইছে?
দেখুন, দাগ তো লেগে গেছে, এবং সেটা শুধু দাগ বললে হবে না, কালিমা লিপ্ত হয়ে গেছে পুরো শিক্ষকতা পেশাটা।
তাহলে একটা মমতা ব্যানার্জি আপনি শুনে রাখুন কান খুলে,
এটা বলতে আজ আমি নিজে শিক্ষিকা হয়ে এটা বলতে আমার বাজছে না যে এই পেশাটাকে রাজ্য সরকার একদম নিচে নামিয়ে এনেছেন এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আজ রাস্তায় ফুটপাতে বসে আছে।
দু হাজার ছাব্বিশে আপনার মোবাইল হচ্ছে, তাহলে উনিশ হাজার উনিশ লাখে গিয়ে পড়বে, উনিশ লাখ থেকে কোটিতে গিয়ে পড়বে।
এতে আর নতুন করে বলার কিছু নেই, এরা ঠিকই বলেছেন।
কারণ আমাদের কাছে গিয়েছিল একজন ব্যক্তি যদি সৎ হয়, একজন যদি চোর হয়, একজন যে পজিটিভ আর সৎ, তার শক্তি কিন্তু একশো হাজার গুণ বেশি।
আজ আমরা ছাত্রছাত্রীদের সামনে না চোখ তুলে দাঁড়াতে পারি না, তাদের অভিভাবকদের সামনে চোখ তুলে আমরা দাঁড়াতে পারি না, কারণ আমাদের, আমরা জানি, আমি জানি নিজে যে আমি সৎভাবে পরীক্ষা দিয়েছি, কিন্তু আমাদেরকে কেউ সার্টিফাই করেনি।
আপনি তার বাঁচাবার জন্য এই উনিশ হাজারকে যে রাজপথে আপনি নামিয়ে দিয়েছে, আমরা তার কিন্তু সমস্ত আর্মি রয়েছি।
আমি কি সবাই আমার সার্টিফিকেট বুকে লাগিয়ে নিয়ে ঘুরে বেড়াবো যে আমি যোগ্য? এটাই কি আমাদের জীবন?
এরা কোনোদিন বাংলায় হয় না, সে আমলাকে আনচুরি করেছে, সে খেলা হবে না।
এই জন্য পরীক্ষা দিয়ে সরকারি চাকরি করতে এসেছিলাম। আমরা সত্যি ঠিকই বলেছেন যে মুখ্যমন্ত্রী আজ অযোগ্যদের পাশে দাঁড়িয়ে, আর আমরা যারা যোগ্যরা তারা মাথা নিচু করে লজ্জায় মুখ ঢেকে ঘুরে বেড়াচ্ছি।
আজকে নিরীহ কাম চালাতে যাচ্ছিল, তার সাজা হবে। আমি আপনার কাছে দাবি করছি, এ আমার বহু লড়িয়ে এখানে আমাদের সুমন বাবু সিবিআই কে পার্টি করে কেস করেছে, আর দিন দশেকের মধ্যে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু চলে আসবে।
আমাদের বাজছে একটা শিশুর সামনে দাঁড়াতে, তাকে শিক্ষা দিতে আমাদের সত্যি বাজছে। আর যারা এই সেকেন্ড এসএলএসটি যারা ফ্রেশ ক্যান্ডিডেট, দু হাজার সতেরো সাল থেকে বিএড পাস যেসব ক্যান্ডিডেটরা পরীক্ষা দেবে, তাদের ভবিষ্যৎ সিকিউর হবে তো?
আর সুমন বাবুকে বিভিন্ন দিক থেকে ভয় দেখানো হচ্ছে, পারবেন না। শুধু সুমন বাবু নয়, সুমন বাবুর পাশে আমরা লাখো কিন্তু আছি।
তাদের আবার সাত বছর পর এই নতুন এই আইনে ফাঁদে পড়ে তাদের চাকরিটা যাবে না, এটার কি গ্যারান্টি আছে বলুন তো?
আপনি কিন্তু আজ বিধানসভা বিধানসভা
এই প্রকাশের দাবিতে বিধানসভা অভিযানে দলে দলে।
দেখা করুন, নইলে যদি অপ্রীতিকর ঘটনা ঘটে তার জন্য দায়ী থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা থাকি আর না থাকি বাংলার মায়েরা, ছাত্র যৌবন, এই যে স্বৈরাচারী চোর মুখ্যমন্ত্রীকে আপনারা নিশ্চয়ই কোনোদিন ক্ষমা করবেন না। আমরা আত্মাহুতি দেওয়ার জন্য আমরা বিধানসভার দিকে এগোচ্ছি। আমরা আপনাদের ঘরের সন্তান। আমরা মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, আপনি গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের রায়কে, ফ্রেশ সিলেকশনের যে রায়কে not found to be specifically tainted, তাদেরকে যে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে তার পরিবর্তে আপনি একটা পিআইডি নোটিশ প্রকাশ করেছেন। আপনি অবিলম্বে বাতিল করুন। আপনি বিধানসভার অধিবেশন ডেকে আমাদের মাঝে আসুন। আপনাকে আমরা ছাড়বো না মুখ্যমন্ত্রী। আপনি আমাদের জনগণের দাবি, আপনি যদি আমাদের যোগ্য চাকরিহারাদের মুখ্যমন্ত্রী হন আপনি আসুন। আমরা খোলাখুলি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আপনার কাছে আছে বুলেট, আমাদের কাছে আছে বুক। আজকে পেতে দেবো বাংলার মানুষ। আমরা এই কিছুক্ষণ পর বেঁচে থাকি আর না থাকি, কোনোদিন মুখ্যমন্ত্রীকে আপনারা ক্ষমা করবেন না। এই যোগ্য চাকরি হারাদের চাকরি নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা তৎক্ষণাৎ ছুড়ে ফেলবেন। আমরা আত্মাহুতি দেওয়ার জন্য এগিয়ে এগোচ্ছি। পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, মুখ্যমন্ত্রী ভালো যদি চান, যদি চোর না হন, মুখ্যমন্ত্রী যেন দেখা করেন। আমরা এই খোলাখুলি চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য এগোচ্ছি। সবটাই নির্ভর করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। চলুন।
অনশনও দেখেছি, আবার বিধানসভার দিকে হচ্ছেটা কি এ রাজ্যে?
এই রাজ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে যিনি চাইছেন এরকমই হতে, তাই জন্যই হচ্ছে। অনশন উনি দেখছেন, দেখেও উনি এগিয়ে আসছেন না। দিনের পর দিন মানে যত আমরা টিচাররা আছি, যারা শিক্ষাকর্মী রয়েছে, তারা সবাই অসুস্থ হয়ে পড়ছে, তাও দেখেও উনি এগিয়ে আসছেন। আর আজকে যে অভিযান হচ্ছে, একের পর এক অভিযান, সে আচার্য সদনের অভিযান বলুন, বিকাশ ভবন বলুন, আজকে বিধানসভা, প্রত্যেকটা অভিযানেই তো কারণ আছে এবং সেই কোনো কারণের সুরাহা উনি বের করছেন না। আর উনি ওখানে বসে শুধু বলছেন পাশে আছে, কিন্তু কিছু কি যে পাশে আছে সেটা আমরাও জানছি না, উনিই জানে ওনার কথা।
দেখো, একটা রাস্তা বের করলেন, বলছেন যে যোগ্য অযোগ্যদের কেন অযোগ্য বলা হচ্ছে সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না এবং তাদের অন্য ডিপার্টমেন্ট একটা দেওয়ার, এই বিষয়টা কিভাবে দেখছেন?
ওদের যদি অন্য ডিপার্টমেন্টেই দেওয়ার যদি ওনার ইচ্ছা থাকতো, তা আমার তো মনে হয় সিঙ্গেল বেঞ্চে অভিজিৎ গাঙ্গুলি যখন বলেছিল যে পাঁচ হাজারের ঊর্ধ্বে যে যেন তাদেরকে ক্যান্সেল করেছিল, যদি এতই যদি উনি উদারতা দেখাতেন তাহলে তখনই এই কেসটা উনি সলভ করে দিতে পারতেন। এটাকে এত জলঘোলা করার কিছু ছিল না। উনি তখন এটাকে কিছু না করে আবার তিনি সেটাকে সুপ্রিম কোর্টে নিয়ে গেলেন, সুপ্রিম কোর্ট থেকে আবার ফেরত পাঠালো। এইভাবেই তো চলছে বিষয়টা। উনি তো বিষয়টাকে পুরো জল ঘোলা করে দিয়েছেন। আমরা চাইছি এখন এই মুহূর্তে ওয়েমারটা পাবলিশ হোক, যেইটা আমাদের দরকার। সেখানে হচ্ছে পুরোটাই মানে সবাই যেই কজন আমরা পরীক্ষা দিয়েছিলাম দু হাজার ষোলোতে, সবার ওয়েমারটা পাবলিশ হলে আমরা যেন দেখতে পারি যে আমাদের রেজাল্টে কে কোথায় আমরা ছিলাম।
ব্যাস, এইটুখানি আমাদের দাবি। সেটা হলে হয়তো আমরা প্রত্যেকে যারা not call for verification আছে, যারা আমরা এতদিন ধরে বঞ্চিত যারা ছিল, সবাই যাতে আমরা আমাদের জায়গাটা পাই, এটা আমাদের হচ্ছে একটা প্রধান কারণ।
না না, এটা শিক্ষা জাতির মেরুদণ্ড। এবার সেই জায়গায় কি মনে হলো না যে এই রাজ্যের ক্ষেত্রে একটা কালি লেগে গেল?
হ্যাঁ, কালি কোথায় লাগেনি বলুন তো, কোথায় লাগেনি? আজকে শিক্ষাতে লেগেছে, কিছুদিন আগে স্বাস্থ্যে লেগেছে, সব জায়গায় তো লাগছে। এবং লাগছে কবে থেকে সেটাও তো আমাদের দেখতে হবে। এর আগেও বহুবার এসএসসি হয়েছে, বহু পরীক্ষা হয়েছে, কোথাও তো এরকম কিছু কালিমালিপ্ত হয়নি কোথাও, সবকিছুই তো ঠিকঠাকই ছিল। আজকে এই কালিমালিপ্ত করছে কবে থেকে সেটাও তো আমাদের দেখতে হবে।
দুটো শিক্ষামন্ত্রী আমি সামনে রাখছি, এক হচ্ছে পার্থবাবু আর তারপরে এই এখন বর্তমানে যিনি আছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই দুজন মন্ত্রীর মধ্যে আপনি কাকে দায়ী করেন?
দেখুন, কে দায়ী, পুরো সিস্টেমটাই দায়ী, একদম এটাই হচ্ছে পুরো সিস্টেমটাই দায়ী। কে
এসএসসি এসএসসি তো বলছে মিরর ইমেজ নেই।
হিরো রমেশ সিবিআই এর কাছে যেটা আছে সেটাই উনি পাবলিশ করুক, সেটাই উনি দিক, সেটাই আমরা দেখতে চাই যে আমরা বিভিন্ন পত্রিকায় যেগুলো আমাদের প্রথম সারির পত্রিকা রয়েছে সেই পেপারে উনি দিক, তাহলেই হবে। যেটা সিবিআই এর কাছে, ওনার কাছে নেই, সিবিআই তো পেয়েছে, সিবিআই এর তো তথ্যে হ্যাশ ভ্যালু দিয়ে অনেক কিছু অথেন্টিক আছে, তাহলে সেটাই দিক, সেটাই আমরা চাইছি।
মুখ্যমন্ত্রীর কি সদিচ্ছার অভাব মনে হয়? এই যে চাল কাকড় অনেকদিন ধরে আলোচনা হলো কিন্তু সমাধানই হলো না।
দেখুন, সদিচ্ছা যদি থাকে, আমার বাড়িতে যদি কিছু একটা সমস্যা হয় আমি খুব তাড়াতাড়ি সেটা সমাধানই চাইবো, কিন্তু উনি আজকে কবে থেকে চলছে এটা? আজকে দু হাজার চব্বিশের অনেক আগে থেকেই চলছে। চব্বিশে গিয়ে হাইকোর্টে এপ্রিল মাসে এটা প্যানেল ক্যান্সেল করলো, তারপরে আরো এক বছর চললো, প্রায় এক বছরের কাছাকাছি, হ্যাঁ প্রায় এক বছরের কাছাকাছি এটা চললো।
মাঝখানে স্যাট হলো।
চলার পরেও যদি কিছু সুরাহা না থাকে, কি আমাদের কি কোথাও মনে হচ্ছে যে আমার ঘরের মানুষটা আমার জন্য ভাবছে? আমার তো সেটা মনে হয় না।
এই শিক্ষকদের পরিবারের অবস্থাটা আমি জেনে শেষ করবো। এই যে এতদিন চাকরি ছিল না, তারপরে আবার একত্রিশে ডিসেম্বরের পরে কি হবে তার একটা ঘটনা, আবার পরীক্ষায় যোগ্যতা প্রমাণ করতে হবে, এই গোটা ঘটনায় পারিবারিক সমস্যা, কিন্তু তো আত্মহত্যার পথ বেছে নিয়েছে এরকমও দেখা গেছে। তাহলে যে এই এই সিচুয়েশনটা ঠিক কীরকম?
দেখুন, আপনারা এতদিনে হয়তো অনেকগুলো খবরও পেয়েছেন, অনেকে আত্মহত্যা করেছেন, অনেকে মানে মানসিকভাবে চাপ নিতে পারেনি, সেই চাপের ফলেও তাদের জীবন গেছে, এবং নানাভাবে মানুষ অসুস্থ হচ্ছে। এমনকি আমাদের মধ্যে এরকম অনেক রয়েছে যারা হয়েছে ব্লাড ক্যান্সার রয়েছে, তারপরে আজকে আমাদের মধ্যে আরো অনেক রয়েছে। তার সব থেকে বড় কথা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে, যারা ওই মুহূর্তে পরীক্ষা দিয়ে যে সুযোগটা পেয়েছিল, আমরাও, আমাদেরও তো সেই সময় একদম পরিস্থিতি আলাদা। আমি সদ্য তখন বিএড করে এসে পরীক্ষায় বসেছি, এখন তারপরে চাকরি পাওয়ার পর আমার সংসার হয়েছে, সেখানে আমার সবার, আমাদের প্রত্যেকের জীবনটা পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু সিস্টেম, আমরাও যেরকম সমস্ত কিছুর সাথে সাথে বয়স বাড়ার সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়েছে। কিন্তু সবকিছু তো আর আমরা তো ওই গুপি গাইন বাঘা বাইন না যে হাততালি দেবো আর আমরা দু হাজার ষোলোতে গিয়ে পৌঁছে যাবো, আমরা তো সেইটা নই। আমরা যদি সেটা হতাম তাহলে হ্যাঁ গুপি গাইন বাঘা বাইন হলাম, হাততালি দিলাম চলে গেলাম, সেটা তো আমরা নই। কিন্তু আমাদের বাস্তবের দিকেই লোক চোখ মানে চোখ রাখতে হবে, যেটা দরকার সেটাই করতে হবে, যেটা মানে মনে হচ্ছে যে যেটা সম্ভব নয় ওরকম পথ বেছে না নেওয়াই ভালো।